হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Riya Marji. গতকাল আমি চলে গিয়েছিলাম বুড়িগঙ্গা নদীতে একটু নিজেকে সময় দেওয়ার জন্য। পরিবেশটা এত সুন্দর ছিল যা আমাকে একদমই মুগ্ধ করেছে। যেমন ছিল মেঘলা আকাশ, তেমনি ছিল নীরবতা আর সুন্দর একটি পরিবেশ। এই যে দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে ঘাট শুরু। তো ঘাটে এই যে মাঝি নৌকা নিয়ে মাঝ নদীতে যাচ্ছে, আবার কখনো ডাঙ্গায় ফেরাচ্ছে। খুবই ভালো লেগেছিল। মেঘলা আকাশে সূর্যের আলো লুকোচুরি খেলছে, চারপাশে ছড়িয়ে আছে প্রকৃতির এক অন্যরূপ শান্তি, যা দেখে আমার খুবই ভালো লাগছে। এই যে এমন পরিবেশ, এমন সৌন্দর্য, এটা কি বাংলাদেশ ছাড়া কখনো সম্ভব? আমার কাছে তো মনে হয় না। আমার কাছে আমার বাংলাদেশই বেস্ট। এই যে তার সাথে আমি নিয়েছিলাম কিছু ভাজা পোড়া, বাদাম ভাজা, ভুট ভাজা, এগুলো এই পরিবেশের সাথে না হলে কি চলে? সাথে কিন্তু আমি চানাচুর মাখাও নিয়ে নিয়েছিলাম। আহ কি সুন্দর, তাই না? আমার মনটা তো একদমই ভরে গেছে। সেই ঢেউয়ের সাথে তাল মিলিয়ে এগিয়ে চলেছে একটি ছোট নদী। ছোট নদীর সাথে ছোট নৌকা, মাঝির হাতে বৈঠার মৃদু দোল, যেন নদীর বুক জুড়ে এক সুরের জন্ম দিয়েছে। আহা কি সুন্দর, তাই না?
উতাল নদীর বুকে আমি বইছে ঝর্ণা ঢেউ, তুমি আমি আছি শুধু আর তো কেহ নাই।
আমার কাছে তো খুবই ভালো লাগছে। সাথে আমি কিন্তু একটু গানও গেয়ে নিয়েছিলাম। একটু শুনে নিন আমার এই চাপা গলায় গানটা,
তুমি থাকলে পাশে আমার লাগে না তো ভয়, লাগে না তো ভয়।
আমাকে একদম মুগ্ধ করে দিয়েছে। এমন একটি সুন্দর সময় আমার যে কি ভালো লেগেছে। দেখুন মেঘলা আকাশের বুকে কত সুন্দর, আর মাঝে মাঝে এই যে নৌকা ঘাটে ফেরাচ্ছে, কত ভালো লাগছে। এই যে আমি কিন্তু চানাচুর মাখাটা নিয়ে নিয়েছিলাম সেটা, সাথে কিন্তু আমি বৃষ্টিও পেয়েছিলাম। আমি কিন্তু এক ঘন্টার নৌকা ভ্রমণে বের হয়েছিলাম নৌকায়, কিন্তু এত পরিমাণে বৃষ্টি ছিল, এই বৃষ্টিতে আশ্রয় নিয়েছিলাম আমি বাবুবাজার ব্রিজের নিচে নদীতে ভাসমান অবস্থায়। আমার কাছে ভয়ও লাগছিল, তবে আমার কাছে খুব আনন্দও দিয়েছিল।